আমার মনের ঘরেতে রেখেছি যারে, দোজাহানের বাদশা নবী কামলিওয়ালা রে।
আমার
মনের ঘরেতে রেখেছি যারে, দোজাহানের বাদশা নবী কামলিওয়ালা রে।
দোজাহানের
বাদশা নবী কামলিওয়ালা রে।
মোরা যদি ডানাওয়ালা
পাখি হতাম,
ওই মদিনা দেখার
লাগা উড়ে যাইতাম। মোরা যদি ডানাওয়ালা পাখি হইতাম, ওই মদিনা দেখার লাগা উড়ে যাইতাম।
হৃদয় জুড়ে দেখব আমি নয়ন ভরে,
দোজাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। হৃদয় জুড়ে দেখতাম আমি নয়ন ভরে, দোজাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। দোজাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। আমার মনের ঘরেতে রেখেছি যারে, দোজাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। দোজাহানের বাদশা নবী কামলিওয়ালা রে।
আদি পিতা আদম যখন মুসিবতে পড়ে, মোদের নবীর উসিলাতে আল্লাহ কবুল করে। আদি পিতা আদম যখন
মুসিবতে পড়ে,
মোদের নবীর উসিলাতে
আল্লাহ কবুল করে।
সাফায়াতের বিচারেতে, সাফায়াতের বিচারেতে দেখা দিও রে।
দোজাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। দোজাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। আমার মনের ঘরেতে রেখেছি যারে, দোজাহানের বাদশা নবী কামলিওয়ালা রে।
আমার
মনের ঘরেতে রেখেছি যারে, দোজাহানের বাদশা নবী কামলিওয়ালা রে।
দোজাহানের
বাদশা নবী কামলিওয়ালা রে।
মোরা যদি ডানাওয়ালা
পাখি হতাম,
ওই মদিনা দেখার
লাগা উড়ে যাইতাম। মোরা যদি ডানাওয়ালা পাখি হইতাম, ওই মদিনা দেখার লাগা উড়ে যাইতাম।
হৃদয় জুড়ে দেখব আমি নয়ন ভরে,
দোজাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। দোজাহানের বাদশা নবী কামলিওয়ালা রে।
দোজাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। দোজাহানের বাদশা নবী কামলিওয়ালা রে।